আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল ঈদ কালেকশন নিয়ে। সো আপনারা সকলেই জানেন রোজার ঈদ কিন্তু এপ্রিলের দিকে থাকবে, এপ্রিলের শুরু দিকে। তো গরমের মধ্যে কিন্তু ঈদে পরার জন্য এই ধরনের ড্রেসগুলো বেস্ট হবে। সো পাইকারি জানিবেন, আগে আগে নিয়ে নিচ্ছেন। আর ঈদের জন্য ড্রেস নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ঈদের জন্য বেস্ট কালেকশন। দেখা যায় এখনো মার্কেটে অতটা অ্যাভেলেবেল না, রেডিগুলো ভাইদের কাছে পাচ্ছেন। বডি সাইজ কত ভাইয়া?
36 থেকে 46 হবে আপু।
36 থেকে 46। এটা কিন্তু বুটিক্সের কটন, বুটিক্সের কটন উপরে এরকম সুন্দর করে কাজ করা। কালার হবে এটার মধ্যে তিনটা, যেমন এটা হচ্ছে ব্লু, প্রত্যেকটা ওড়নাই মাল্টি কালার।
তিনটা,
আর এই পার্পলটা তো আমার নিজের একটা আছে, ঠিক আছে, যদি আমার আনস্টিচটা নিয়ে বানানো। আর ভাইরা স্টিচটা দিচ্ছেন কততে?
মাত্র 1450 আপু,
1450। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন, অনলি 1450-এ। দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, সেম প্রাইস 1450 টাকা।
1450।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা আছে এইটা, এটা তো আমার খুবই পছন্দের, আমার কিন্তু এটারও একটা কালার আছে।
সামনে রাখো।
সো রেড কালারটা ওপেন করে দেখাই, খুবই সুন্দর একটা টুকটুকে রেড কালার, ঈদের জন্য চাইলে নিয়ে নিতে পারবেন, অনেক বেশি সুন্দর। মিরর স্টোন দিয়ে এরকম চমৎকার করে কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, কালার দেখাচ্ছি এটার, এটা হচ্ছে রেড কালার। আর একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
এটাও 36 থেকে 46 হবে আপু,
36 থেকে 46। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে 1550।
মাত্র 1550।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
আচ্ছা এদিকে রাখো।
এই যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে বুটিক্সের কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, গলায় কাজ আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1450।
আচ্ছা, এটা 1450 টাকা, খুবই সুন্দর, 1450-এ। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে,
এই ডিজাইনটা আপু,
আচ্ছা এই ডিজাইনটা, এটা হচ্ছে জমজমের, না জমজমের, বাট নতুন আসছে এটা, প্রিন্টটা খুবই হিট প্রিন্ট, এটা রিস্টক করা হয়েছে।
জি
এটা বডি সাইজ কিন্তু 36 থেকে 46। প্রিন্টটা খুবই সুন্দর, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না। ভাই এটার দাম কত?
এটা 1350 আপু, কালার হবে তিনটা,
1350 টাকা। দেন এটা দেখুন, এটা তো অনেক বেশি সুন্দর, তিনটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1350,
1350 টাকা। আরেকটা মেবি এটা, এটা কি একই না একটু প্রিন্ট চেঞ্জ আছে? সরি, এটা চেঞ্জ একটু চেঞ্জ আছে, বাট প্রিন্ট এটা খুব সুন্দর।
হালকা চেঞ্জ,
প্রাইস পড়ছে এটা 1350।
1350।
এটা কি জমজমে না?
জি
ওয়াও, কি সুন্দর প্রিন্টটা, অনেক বেশি সুন্দর, কালার প্রিন্ট খুবই সুন্দর। এটার দাম কত ভাইয়া?
1350 টাকা।
1350। এটা ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ওড়নাটা কিন্তু এরকম ক্রিম কালার থাকছে।
জি
হ্যাঁ, দামটা পড়বে হচ্ছে 1350। আচ্ছা, বড় ওড়না, নামাজি ওড়না, এটাও জমজমের আছে 1350-এ।
1350, প্রত্যেকটা অন্যায় বড় হবে আপু,
আর ওড়নাটা দেখুন কি সুন্দর, বিশাল বড় একটা নামাজি ওড়না, প্রাইস পড়ছে মাত্র 1350 টাকা।
1350 50 টাকা।
আচ্ছা, এটা ব্ল্যাকের উপর, এটা কি ইয়েলোটা কি শেষ ভাইয়া?
হ্যাঁ ইয়েলো হবে আপু,
আচ্ছা, এটা ইয়েলোটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটার দাম পড়ছে 1350।
মাত্র 1350।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই ড্রেসটা, এটা তো খুবই হিট একটা ড্রেস। এটার কালার হবে টোটাল আপনাদের দুইটা। সো এটা হচ্ছে হোয়াইট কালারের পিঙ্ক কম্বিনেশনটা, সাথে ওড়নাটা তো অনেক বেশি সুন্দর, সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেসের ওড়নাটা আমি বলবো। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1550 টাকা,
1550। কালার আছে এটার মধ্যে আপনার দুইটা, একটা হোয়াইটে পিঙ্ক আর একটা হচ্ছে হোয়াইটে ব্লু।
দুইটা
প্রাইস সেম 1550, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র 1550।
মাত্র 1550 50।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা বুটিক্সের, খুব সুন্দর ক্রিম কালারের মধ্যে আছে।
ড্রেসটা দেখুন, ক্রিম কালার, এটা ম্যাজেন্টা কম্বিনেশন, খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা আছে কিন্তু এটাতেও। সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না হবে বড় ওড়না। দাম কত ভাই এটা?
এটা 1400 টাকা থাকবে,
1400 টাকা। ক্রিম কালারের ম্যাজেন্টা, এটা হচ্ছে ক্রিম কালারের মাস্টার্ড। প্রাইস পড়ছে 1400 টাকা।
মাত্র 1400।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1400-তে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা জমজমের আরো কালেকশন আছে, এটা দেখাই। চিকেন বাটিকটাও কিন্তু দেখাবো, তার আগে জমজমগুলো দেখাই। এটার সাথে সালোয়ার না আছে। এটার দাম কত ভাইয়া?
1350,
1350। কালার দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালার আছে, সেম 1350 টাকা।
মাত্র 1350।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, ওড়নাটা অনেক বেশি সুন্দর, 1350-এ। দেন এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা সেম না, 1350।
1350 টাকা।
এটাও অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস একই থাকবে মাত্র 1350 টাকা। বডি সাইজ তো একই
36 থেকে 46,
সবগুলো আছে, যতগুলো ড্রেস দেখিয়েছি 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা একই 1350।
মাত্র 1350।
এটা বেগুনি কালারের মধ্যে আছে, সেম প্রাইস 1350। নেক্সট এটা দেখুন, এটাও পেস্ট কালার, অনেক বেশি সুন্দর, সাথে সেম সালোয়ার ওড়না হবে 1350-এ।
জি,
আচ্ছা, এটা একটা চমৎকার কালার থাকছে দেখুন, প্রাইস একই
1350 টাকা।
1350, সালোয়ার নাকি থাকবে।
প্রত্যেকটাই আপু ডিজিটাল প্রিন্ট, রাফ ইউজ করতে পারবে।
এটার মধ্যে কালার আছে দুইটা, এটা পেস্ট কালার অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন, দামটা সেম না 1350।
মাত্র 1350,
আরেকটা কালার হবে পিঙ্ক কালার, একই দাম
1350 টাকা।
1350 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, দামটা সেম 1350।
1350।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি লাস্ট ওয়ান চিকেন বাটিক, এটা তো খুবই হিট। সো এটার মধ্যে কালার আছে কয়েকটা, তো এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 1450।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম 1450।
জি,
সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না 1450-এ।
1450।
এটা একটা খুব সুন্দর কালার আছে 1450।
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে দেখুন, এই যেটা অনেক সুন্দর, সেম 1450।
1450,
আচ্ছা, এটা হচ্ছে নুড কালার, সেম প্রাইস 1450 টাকা।
1450।
সালোয়ার সাথেই আছে 1450। তো নিতলা চলে আসতে women's care BD New Market City Complex বিশ্ববিদ্যালয়ের তৃতীয় তলা শপ নম্বর 7। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।